আমি কি ভেতরে আসতে পারি?
আসুন।
Good afternoon sir.
Good afternoon. Maitreyi Mahato তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, আপনার এসএলএসটি বিষয় হিস্ট্রি, আপনি নিজের সম্পর্কে কিছু বলুন।
হ্যাঁ, আমার নাম মৈত্রেয়ী মাহাতো। আমার বাবার নাম মাননীয় হরিচরণ মাহাতো। আমি পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী থানার অন্তর্গত বরগাছি গ্রাম থেকে এসেছি। আমি দু হাজার কুড়ি সালে বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাস বিভাগে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছি। আমি দু হাজার বাইশ সালে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত তারাপদ দে এডুকেশনাল ইনস্টিটিউট থেকে বিএড ডিগ্রি কমপ্লিট করেছি। আর অবসর সময়ে আমি গান এবং আবৃত্তি চর্চা করি।
আবৃত্তি চর্চা কতদিন আপনি আবৃত্তি শেখেন?
হ্যাঁ স্যার।
ওকে, তো আপনি তো ইলেভেন টুয়েলভ না নাইন টেন?
হ্যাঁ, নাইন টেন।
নাইন টেন, আজকে তো নাইন টেনের হচ্ছে। তো এই যে নাইন টেনের যে আপনি শিক্ষকতা করবেন, এক্ষেত্রে আহ, আপনি যে আবৃত্তি শেখেন বলছেন, সেটার কি গুরুত্ব আছে আপনার শিক্ষকতার ক্ষেত্রে? কিভাবে কাজে লাগে বলে মনে হয় আপনার?
হ্যাঁ স্যার, আমি যেহেতু আবৃত্তি করি তাহলে আমি বিভিন্ন স্কুলের কালচারাল প্রোগ্রামে স্টুডেন্টদেরকে শেখাতে পারবো। আর বিভিন্ন প্রোগ্রামও হয় স্কুল থেকে বাইরে নিয়ে যায়, সেখানে আমি তাদেরকে শিখিয়ে তাদেরকে প্রতিযোগিতার সম্মুখীন করতে পারবো বিভিন্ন।
তো আপনি বিএড বিএড করেছেন না?
হ্যাঁ স্যার।
বিএড কোথা থেকে করেছেন?
বিএড হচ্ছে বর্ধমান ইউনিভার্সিটির অন্তর্গত তারাপদ দে এডুকেশনাল ইনস্টিটিউট থেকে।
শিক্ষকতার ক্ষেত্রে বিএড এর কি প্রয়োজনীয়তা আছে বলে আপনার মনে হয়?
হ্যাঁ স্যার, বিএড হচ্ছে যেহেতু একটা প্রফেশনাল ডিগ্রি, তাই বিএড হচ্ছে করাটা খুবই জরুরি। কারণ বিএড ডিগ্রি আমরা যদি না করি তাহলে স্টুডেন্টদের পড়ানোর বিভিন্ন ধরন সেগুলো আর কি করায়ত্ত করতে পারবো না। তাদেরকে বিভিন্ন মানে প্রবলেমের সম্মুখীন কিভাবে করতে হবে সেই প্রবলেমগুলো আমরা বিএড ডিগ্রি করলেই সেগুলো আমরা তাদেরকে শেখাতে পারবো।
দু হাজার দু হাজার কত সালে বিএড করেছো বললে?
দু হাজার বাইশ সালে।
কত কত দু হাজার বাইশ।
হ্যাঁ
তাহলে আর এম এ করতে পারোনি? করোনি
হ্যাঁ স্যার, এম এ করেছি দু হাজার আঠেরো থেকে কুড়ির ব্যাচে।
দু হাজার আঠেরো থেকে কুড়ি ব্যাচে।
হুম, দু হাজার আঠেরো কুড়ি সেশনে।
তাহলে তুমি বললে দু হাজার ইয়েতে অনার্স নিয়ে স্নাতক হলে দু হাজার
অনার্স নিয়ে স্নাতক হয়েছি হচ্ছে দু হাজার আঠেরো সালে কমপ্লিট করেছি।
ও দু হাজার আঠেরোটা তুমি দু হাজার কুড়ি বলেছো,
দু হাজার কুড়ি হচ্ছে আমি কমপ্লিট করেছি এম এটা।
এম এ কমপ্লিট করেছো। এটা এম এটা বলো বলেছি মনে হয় বলো,
হ্যাঁ, দু হাজার স্নাতকোত্তর বলেছি।
স্নাতকোত্তর।
স্নাতকোত্তর বলেছো।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, এখন না এই বাচ্চাদের বা স্কুলে রেজাল্ট একটু অন্যভাবে তৈরি করা হয়, সামেটিভ, তাই না?
হুম হুম।
এই বিষয়গুলো জানা আছে কিছু?
হ্যাঁ, সাবমেটিভটা হচ্ছে কোনো একটা পরীক্ষা নিল, যে ইউনিট টেস্টগুলো, তার পরে যে মূল্যায়নটা করা হয় পরীক্ষাগুলো শেষে যে বার্ষিক পরীক্ষাটা, সেটাই আমার মনে হয় সাবমিটিভ ইভ্যালুয়েশন।
হুম, আপনার মনে হয়। ঠিক আছে। আচ্ছা, এই যে কন্যাশ্রী প্রকল্প স্কুলে চালু আছে, আপনি তো একজন ম্যাডাম শিক্ষিকা, তো এক্ষেত্রে আপনি একটু বলতে পারবেন যে কন্যাশ্রী প্রকল্পটা কেন চালু করা হয়েছে স্কুল স্টুডেন্টদের জন্য বা নাকি সবার জন্য, কি উদ্দেশ্য?
হুম হ্যাঁ, কন্যাশ্রী প্রকল্পটা হচ্ছে চালু করার উদ্দেশ্য একটাই, অনেক গ্রাম বাংলায় দেখতে পাওয়া যায় ছোট ছোট ছেলে মেয়েদের কম বয়সে বিয়ে দিয়ে দেওয়া হয়। আর এই বিশেষ করে বাল্যবিবাহ রোধ করতেই সরকার থেকে চালু করা হয়েছে কন্যাশ্রী প্রকল্প। একটা নির্দিষ্ট সময়ে পঁচিশ হাজার দেয়া পঁচিশ হাজার টাকা করে দেয়া হয়, যাতে তাদের সুবিধা হয়, যাতে তা বাল্যবিবাহ রোধ করা যায়।
এটা কোনো খারাপ দিক আছে বলে মনে হয়
বাল্যবিবাহের
না এই কন্যাশ্রী প্রকল্পটা?
খারাপ দিক আছে বলে আমার মনে হয় না।
আচ্ছা, এই কন্যাশ্রী প্রকল্পের একটা সেন্ট্রালের প্রকল্প আছে কন্যাশ্রী প্রকল্পের মতোই, কি সেটা?
সেন্ট্রালের প্রকল্প রূপশ্রী প্রকল্প আছে
রূপশ্রী সেন্ট্রালের নাকি? রূপশ্রী তো রাজ্যের এবং ওটা অন্য পারপাস।
রাজ্যের, সরি সরি না এই মুহূর্তে মনে পড়ছে না স্যার।
সেন্ট্রালের একটা প্রকল্প,
আপনি কি বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পটার নাম শুনেছেন?
হ্যাঁ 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 শুনেছি,
ওটা কি প্রকল্প?
ওটা কি প্রকল্প?
ওটা কেন্দ্রীয় সরকারের প্রকল্প।
কি প্রকল্প, ওটা কি আছে
কি প্রকল্প?
এটাও কন্যাশ্রীর মতনই একটা প্রকল্প।
আচ্ছা, তোমার গ্রামে ধরো কেউ কন্যাশ্রী নিয়েছে,
হুম।
অথচ তার বিয়েটা আঠেরো বছর আগেই হয়ে যাচ্ছে, তুমি সেই সময় কি ভূমিকা নেবে?
সে সময় আমি প্রথমত তার বাড়ি গিয়ে বোঝাবো যাতে তার বাড়ির লোক তাকে বিয়ে না দেয়, যেহেতু আঠেরো বছরের আগে বিয়ে দেওয়া আইনত দণ্ডনীয় অপরাধ। আর তারা যদি না শোনে বাড়ির লোক, তখন আমি প্রশাসনের কাছে জানাবো, তার সাহায্য, তা প্রশাসনের সাহায্য নেব, এইগুলো করতে পারি আমি।
আপনি জানেন? এখন আর আঠারো বছর নেই, চেঞ্জ হয়েছে, আপডেট হয়েছে, সেটা জানেন? এখন একুশ বছর হয়ে গেছে।
না স্যার, এটা আমার জানা নেই, জানা ছিল না।
ঠিক আছে। আপনার এমএলএ কে আছেন?
তপন চ্যাটার্জি, মাননীয় তপন চ্যাটার্জি মহাশয়।
তপন চ্যাটার্জি। হুম, আপনি কোন স্কুলে পড়েছেন বলেছিলেন?
আমি পারুলিয়া কুলকামিনী উচ্চ বিদ্যালয় স্কুলে পড়েছি।
সেই সময় প্রধান শিক্ষক কে ছিলেন স্কুলে?
সে সময় মাননীয় প্রদীপ সাহা।
তো আপনি আমাদের তো ডেমনস্ট্রেশনের একটা ব্যাপার থাকে, দিতে হবে, তো ডেমনস্ট্রেশনের জন্য প্রস্তুত আপনি?
হুম হ্যাঁ স্যার।
স্যার, ইন্টারভিউ আর কিছু প্রশ্ন জিজ্ঞেস করবেন নাকি ডেমনস্ট্রেশনে যাবো? জিজ্ঞেস করুন হিস্ট্রি ওর সাবজেক্ট।
না, হিস্ট্রি তো সাবজেক্ট, তা হিস্ট্রিতে আমাদের সাবজেক্টটাকে কেন বেছে নিয়েছো, মানে হিস্ট্রি কেন নিলে?
হুম স্যার, আমার যখন আমি স্কুলেই পড়তাম তখন আমার বিশেষ করে পুরোনো দিনের কথা, পুরোনো দিনের তথ্য জানতে খুবই আমি আগ্রহী। আর ইতিহাস সাবজেক্টটা যেহেতু পুরো পুরোনো দিনের ইতিহাস, ইতিহাস সাবজেক্ট না পড়লে পুরোনো দিন সম্পর্কে জানা একেবারেই যাবে না। তাই আমার ইতিহাস সাবজেক্টটা মনে হয় আমি পছন্দ করেছি এই কারণে।
আচ্ছা, প্রা- এই এই যে প্রাচ্য পা- পাশ্চাত্য, এই বিষয়ের উপরে তোমার মানে ভালো নলেজ আছে?
হুম
প্রাচ্য পাশ্চাত্য যে ইতিহাস, তার উপরে তুমি পড়াশোনা করেছো?
হুম হ্যাঁ স্যার, করেছি। বলবো?
হ্যাঁ, বলো।
প্রাচ্যবিদরা, মডার্ন ইন্ডিয়া দেখতে পায় যে প্রাচ্যবিদগণ ছিলেন আর পাশ্চাত্যবিদগণ। প্রাচ্যবিদরা কি ছিল? প্রাচ্যবিদরা চাইতো যে দেশীয় ভাষার মাধ্যমে শিক্ষাদান করতে, আর পাশ্চাত্যবিদরা হচ্ছে চাইতো যে বিদেশি ভাষাটাকে তাদের সাহায্যে পড়াশোনার মাধ্যম করতে। এটাই হচ্ছে পাশ্চ পাশ্চাত্যের মূল ব্যাপার।
তো ইতিহাসে কোন জায়গাটা তুমি ইন্টারেস্টেড? কোন ইতিহাসের কোন জায়গাটায় তুমি খুব ইন্টারেস্টেড হয়েছো?
ইতিহাসের আমি হচ্ছে অতীতকাল সম্পর্কে আমি খুব ইন্টারেস্টেড, যেহেতু প্রাচীন ইতিহাস।
প্রাচীন ইতিহাস।
ইতিহাস কথাটার মানে কি? ইতিহাস কোনটা হয়?
এই ইতিহাস ইতি হ আর আস, যার আক্ষরিক অর্থ ইতিহাসের, আর পূর্বে যেটা ঘটে গেছে সেটাই হলো ইতিহাস, ঘটে গেছে।
হ্যাঁ, যেটা ঘটে গেছে, এটা সত্য।
হুম
আচ্ছা, তুমি বললে যে প্রাচীন ইতিহাস সম্বন্ধে তোমার খুব ভালো লাগে, তো সিন্ধু সভ্যতার নাম শুনেছো আশা করি, সেটা প্রাচীন ইতিহাসের একটি অন্তর্গত।
হ্যাঁ স্যার। হ্যাঁ হ্যাঁ।
তো ওখানে একটা আমাদের এখনকার বর্তমানে অনেক বন্দর রয়েছে, তো ওখানে ওই সিন্ধু সভ্যতার মানুষদের কাছেও একটা বন্দর বা একটা ব্যবসা বাণিজ্যের কেন্দ্র ছিল, সেই জায়গাটার নাম বলতে পারবে?
হুম হ্যাঁ স্যার, লোথাল ছিল,
লোথাল এখন বর্তমানে কোথায় অবস্থিত?
গুজরাট রাজ্যে বর্তমানে অবস্থিত এখন।
আচ্ছা, এই যে লোথাল বললে, তো সেখানে যে আহ সিন্ধু সভ্যতার অনেকগুলো সাইট রয়েছে, লোথাল আরো অনেক সাইট রয়েছে, সেখানে কালো রঙের চুড়ি বলে একটা সাইট ডাকা হয়, ব্ল্যাক অফ বাঙ্গেলস, সেটা আমরা কোন সাইটকে বলতে পারি?
হুম হ্যাঁ স্যার। হ্যাঁ, সেটা স্যার রাজস্থানের কালীবঙ্গান জায়গাটায়।
কালীবঙ্গন, রাজস্থানে। আরেকটা প্রশ্ন আমি তোমাকে করি, বৈদিক সভ্যতায় নিয়োগা বলে একটা ব্যবস্থা ছিল, জানো? নিয়োগা, নিয়োগা সিস্টেম
নিয়োগা সিস্টেম না স্যার।
জানা নেই? জানো, জানো, ঠিক আছে। তো তুমি আমাকে বলো, আপনি বলুন আমাকে যে বৈদিক সভ্যতায় আমরা তো এখন অনেক গডের পুজো করি, শিব, দুর্গা, কালী, তো বৈদিক সভ্যতায় মূলত কোন গড বা ঠাকুর দেবতার প্রতি বেশি মানুষ পুজো অর্চনা করত?
হুম স্যার প্রাকৃতিক শক্তির পূজা করতো মেনলি।
প্রাকৃতিক শক্তি।
হ্যাঁ,
আচ্ছা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কবে কখন এলো?
এটা পরবর্তী বৈদিক যুগে এসেছে।
মানে ল্যাটার বৈদিক পিরিয়ডে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এদের উৎপত্তি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। হুম
আচ্ছা, তুমি আমাকে বলো, তুমি তো ষোলো ষোড়শ মহাজন পদের নাম শুনেছো আশা করি।
হ্যাঁ স্যার।
ষোড়শ মহাজন পদের মধ্যে একটা মহাজন পদ রয়েছে যেটা বারাণসীতে অবস্থিত, তুমি জানো?
হ্যাঁ স্যার জানি।
এই বারাণসী শব্দটা কোথা থেকে এসেছে?
এটা একটা পুরাণেও মেনশন করা আছে এই বারাণসী শব্দটার অর্থ, যেটা আমি তোমাকে বলে দিই, মৎস্য পুরাণে।
না স্যার, হ্যাঁ হ্যাঁ এটা মৎস্য, সরি স্যার, এটা জানা ছিল
এটা হচ্ছে বরুণা বা আশি, এই দুটো নদীর নাম অনুসারে বারাণসী জায়গাটির নাম হচ্ছে।
পুরাণ রচনা কে করেছেন? পুরাণ কে রচনা করেছেন?
এই মুহূর্তে মনে পড়ছে না স্যার।
পুরাণ রচনা কে করেছেন মনে করছেন? ঠিক আছে।
কতগুলি পুরাণ আছে?
আঠেরো।
আপনি পুরাণ আছে?
হুম।
পুরাণ কয় প্রকার?
পুরাণ কয় প্রকার? পুরাণের পাঁচটি বিভাগ রয়েছে।
পাঁচটি বিভাগ রয়েছে।
পুরাণ হচ্ছে আঠেরোটি পুরাণ রয়েছে।
আঠারো তিন, আমি বলছি কয় প্রকার? আমি তো জানি দু প্রকার, একটা মহাপুরাণ একটা উপপুরাণ।
কয় প্রকার? না স্যার, এটা আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না।
ডেমনস্ট্রেশনে যাই,
আরেকটা প্রশ্ন আমি তোমাকে করি, মনুসংহিতাকে একজন পুড়িয়ে ফেলেছিলেন ইতিহাসে, জানো কে পুড়িয়েছিলেন?
হুম।
বা মনুস্মৃতি যাকে আমরা বলি, সে ভদ্রলোকের নাম বলতে পারবে? তিনি খুব ইম্পর্টেন্ট একজন মানুষ, তিনি কাস্ট ব্যবস্থাকে একদমই ইয়ে করতেন।
সরি স্যার, মনে পড়ছে না আমার এই মুহূর্তে।
আচ্ছা ঠিক আছে, আপনি ডেমনস্ট্রেশন দিচ্ছেন, ঠিক আছে,
ঠিক আছে, আপনি আপনার মতো করে কিছু কোন ক্লাস পড়াবেন বলুন আজকে আপনার।
স্যার আমি টেন, ক্লাস টেন পড়াবো, সমাজ সংস্কারক রাজা রামমোহন রায়। স্যার আমি কি আদর্শ ক্লাসরুম ভাবতে পারি?
হুম,
Good morning,
Good morning madam.
তোমরা সবাই কেমন আছো?
ভালো আছি।
চলো আজকে আমি তোমাদের একটা নতুন বিষয় পড়াবো, সেটা হলো সমাজ সংস্কারক রাজা রামমোহন রায়। বলো আজকে কেউ বলতে পারবেন?
ম্যাডাম আপনি ডিরেক্ট টপিকে আসুন, ডিরেক্ট টপিকে চলে আসুন।
আপনি ডিরেক্ট টপিকে চলে যান।
তো রাজা রামমোহন রায় কে ছিল? একজন সমাজ সংস্কারক ছিলেন, তাই তো? আচ্ছা তোমরা কেউ বলতে পারবে সমাজ সংস্কারক কাদের বলা হয়? আচ্ছা আমি বলে দিচ্ছি, যারা হলো সেই উনিশ শতকের সমাজ সংস্কারক পড়াবো রাজা রামমোহন রায়।
এই সমাজকে সংস্কার করুন।
তাই উনিশ শতকে সে সময় সমাজ ব্যবস্থা ছিল কুসংস্কারে আচ্ছন্ন, আর এই কুসংস্কার মুক্ত সমাজ ব্যবস্থাকে একটা নতুন রূপে আমাদের সবার সামনে দিয়েছিলেন তিনি হলেন রাজা রামমোহন রায়। তো রাজা রামমোহন রায় সম্পর্কে আমরা যে বিষয়গুলো মূল মূল বিষয়গুলো পড়াবো সেটা তোমরা নোট ডাউন করে করে নেবে সবাই খাতায়। আমি যে বিষয়গুলো মূল সেগুলো তোমাদের লিখে দিচ্ছি। রাজা রামমোহনের সময়কাল সম্পর্কে আমরা জানবো সবার প্রথমে সতেরোশো বাহাত্তর থেকে, সরি সতেরোশো বাহাত্তর নয়, সতেরোশো বাইশ থেকে আঠেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দ এর সময়কাল। এবার রাজা রামমোহন রায়ের যে উল্লেখযোগ্য বিষয়টা সেটা হলো সতীদাহ প্রথা নিবারণ। কি বললাম? সতীদাহ প্রথা নিবারণ।
তো সতীদাহ প্রথা হলো এমন একটা জঘন্য ঘৃণ্য অপরাধ সমাজ ব্যবস্থায়। সেই সময় স্বামী মারা গেলে তার সাথে সহমরণ করতে হতো, এটি হলো সতীদাহ প্রথা। তো এই ঘৃণ্য অপরাধকে রাজা রামমোহন রায় কি করেছিলেন? রাজা রামমোহন রায় নিবারণ করেছিলেন। সেই সময় কে ছিলেন? Viceroy Lord William Bentinck. আর এটা আঠেরোশো উনত্রিশ সালে হয়েছিল, আঠেরোশো উনত্রিশ সালে এটি নিবারণ করা হয়েছিল।
ম্যাডাম, রাজা রামমোহন রায়ের নাম কি রাজা রামমোহন রায় ম্যাডাম?
আর যে বিষয়, রাজা রামমোহন রায়ের আসল নাম হলো রামমোহন বন্দ্যোপাধ্যায়।
ঠিক আছে।
তো রায় হচ্ছে তার উপাধি ছিল।
তাহলে রায় কেন বলা হয়?
আর রাজা উপাধিটি কে দিয়েছিল বলো তো তোমরা, কেউ পারবে? আচ্ছা আমি বলে দিচ্ছি। রাজা উপাধি দিয়েছিল দ্বিতীয় আকবর, মুঘল সম্রাট সে সময় ছিল দ্বিতীয় আকবর, আর তাকেই রাজা উপাধিটা দিয়েছিল। আর যে বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে, তিনি অনেক কটা সংগঠন করেছিলেন, যেমন আঠেরোশো পনেরো সালে আত্মীয় সভা, আত্মীয় সভা, আঠেরোশো আঠাশ সালে ব্রাহ্ম সভা প্রতিষ্ঠা করেন, ব্রাহ্ম সভা প্রতিষ্ঠা করেন।
আত্মীয় সভা কি ম্যাডাম কন্টিনিউ করেছিল না আত্মীয় সভা বন্ধ হয়ে গেছিল?
আত্মীয় সভা হচ্ছে তারপর করেছিল কেশব দেবেন্দ্রনাথ ঠাকুর, তার মৃত্যুর পর দেবেন্দ্রনাথ ঠাকুর সেই দায়িত্বটা গ্রহণ করেছিল। দেবেন্দ্রনাথ ঠাকুরের সময়কালীন আত্মীয় সভা দুভাগে বিভক্ত হয়ে গিয়েছিল, কেশবচন্দ্র সেন নিয়েছিল। তার
আর ব্রাহ্ম সমাজ কি ভাগ হয়ে গেছিল না আত্মীয় সভা ভাগ হয়েছিল?
সরি স্যার, ব্রাহ্ম সভা ভাগ হয়ে গেছিল।
চলো কন্টিনিউ।
আর পাঁচ নম্বর পয়েন্টটা আমাদের মনে রাখতে হবে, তিনি হচ্ছে দুটি পত্রিকা প্রকাশ করেছিলেন। একটা আঠারোশো একুশ সালে কি করেছিলেন, বাংলা ভাষায়, বাংলা ভাষায় হচ্ছে সংবাদ কৌমুদী, আর আঠেরোশো বাইশ সালে হচ্ছে ফার্সি ভাষায় কি করেছিল, মিরাতুল আকবর। এবার তিনি কিন্তু এদেশে জন্মগ্রহণ করলেও তার মৃত্যু হয়েছিল ইংল্যান্ডের ব্রিস্টলে। তো মেন মেন পয়েন্টগুলো তোমরা কিন্তু মনে রাখবে সবাই। আরো কয়েকটি বিষয় রয়েছে সেগুলো।
ম্যাডাম, তত্ত্ববোধিনী সভা কি করেছিলেন ম্যাডাম? ভুলে গেছি।
দেবেন্দ্রনাথ ঠাকুর,
আচ্ছা ম্যাডাম, এই যে রাজা রামমোহন রায়, এনার এনাকে আর কি কি নামে আমরা জানি?
রাজা রামমোহন রায়কে কয়েক বিভিন্ন চিন্তাবিদ তাকে বিভিন্ন নামে অভিহিত করেছেন।
যেমন
যেমন ভারত পথিক আখ্যা দিয়েছেন রবীন্দ্রনাথ টেগর, তারপর ভারতীয় জাতীয়তাবাদের জনক বলেছেন জওহরলাল নেহেরু, আর তাকে ভারতীয় রেনেসাঁর জনক বলা হয়।
আর আর কিছু নয়, ভারতের প্রথম আধুনিক মানুষকে।
আর রাজা ভারতের আধুনিক মানুষ রূপে আখ্যায়িত করা হয় রাজা রামমোহন রায়কে।
সংবাদপত্রের জনক বলা যেতে পারে না রাজা রামমোহন রায়কে? আপনি যেহেতু সংবাদ কৌমুদী প্রথম আনলেন, বলা যেতে পারে কি?
আহ সংবাদপত্রের জনক,
বা pioneer of Indian news paper, ইংলিশে যদি আমি একটু বলি, the pioneer of Indian, মানে একদম পথপ্রদর্শক, এটা কি বলা যেতে পারে?
হ্যাঁ স্যার বলা যেতে পারে, যেহেতু হ্যাঁ কারণ প্রথম তিনি সংবাদ সংবাদপত্র নিয়ে এসেছিলেন, হ্যাঁ বলা যেতে পারে।
আপনার কি আর কিছু বলার আছে?
রাজা রামমোহন রায় সম্বন্ধে আর কিছু বলবেন?
রাজা রামমোহন রায় হচ্ছে একেশ্বরবাদে বিশ্বাসী ছিল, কারণ এক এক ঈশ্বরে বিশ্বাসী তাকে বলা হয় একেশ্বরবাদ। আর রাজা রামমোহন রায় সম্পর্কে জানতে হলে আমাদের এর আরো আরো হচ্ছে জান আঠেরোশো পঁচিশ সালে তিনি বেদান্ত কলেজ প্রতিষ্ঠা করেন। আর
আর আত্মীয় সভাটা কবে বন্ধ হয়েছিল ওটা
আত্মীয় সভা বন্ধ,
হয়নি না চলেছিল?
আত্মীয় সভা তো বন্ধ হয়ে গেছিল বলতে উনি পরবর্তীতে আরো দায়িত্ব গ্রহণ করেছিল।
হয়নি। আচ্ছা, আর ব্রাহ্ম সভা ভাগ হয়ে গেছিল দুটো ভাগে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি কি ভাগগুলো একটু বলবেন?
দেবেন্দ্রনাথ ঠাকুর হচ্ছে নিয়েছিল তার মৃত্যুর পর আঠেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে। তারপর দেবেন্দ্রনাথ ঠাকুরের পর হচ্ছে ভাগ, দেবেন্দ্রনাথ সময়কালীনই ভাগ হয়ে গেছিল, কেশবচন্দ্র সেন নিয়েছিল সাধারণ ব্রাহ্ম সমাজ নাম নিয়ে।
ঠিক আছে,
ধন্যবাদ
Take
ঠিক আছে।
Sir.
your seat.
আচ্ছা, আমি আমার নজরে যতটুকু বললাম আমি বলে নিই, তারপর স্যার হিস্ট্রি বলবেন, ঠিক আছে? দেখো, ফার্স্ট অফ অল বেটি বাঁচাও বেটি পড়াও প্রথমে বলতে পারবে, তারপরে তুমি এটা বলেছো আই কন্ট্যাক্ট। হ্যাঁ, আই কন্ট্যাক্ট কিন্তু ঠিকঠাক মেনটেন করতে পারছো না, একদিকে ফিক্সড হয়ে যাচ্ছে, এটাকে ঠিক করতে হবে। তুমি বললে ইতিহাস, এটি আক্ষরিক অর্থ। ইতিহাসটা উৎপত্তি, তার আক্ষরিক অর্থ হচ্ছে পুরাকালে এইরূপ ছিল। ইতিহাস আসল মানে, ঠিক আছে, এটা তুমি অর্ধেক বলেছো। আর পুরাণ রচনা করেছেন কে? মহর্ষি বেদব্যাস, তাই না? আর হচ্ছে দুই দুই ভাগে বিভক্ত উপপুরাণ এবং মহাপুরাণ, এবার এই দুটোই আঠারোটা করে রয়েছে। আর হচ্ছে যখন তুমি ডেমনস্ট্রেশন দিচ্ছ, সব থেকে একটা ম্যানার্সে তোমার আটকাচ্ছে, তুমি সব ছিল ছিল, তিনি ছিল, সে ছিল, এগুলো কি?
হুম
সে ছিলেন বলতে হবে তো, তাই না?
ছিলেন।
এই জিনিসগুলো কিন্তু তুমি জানো, অথচ তুমি যখন বলছো, প্রেজেন্ট করছো, তখন সব ছিল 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 হয়ে সে করেছিল, এরকমটা নয়, ছিলেন।
হুম। হ্যাঁ,
আর মুখে হাসি নেই, যখন পড়াচ্ছ মুখে হাসি নেই, একটু হাসতে হবে, হালকা হাসি থাকবে, যেন তুমি বেশি প্রফেশনাল লাগছে তোমাকে দেখে। মানে তুমি আমার যেটা মনে হলো যে তুমি ডেটা কিছু কালেক্ট করে এসছো, এই যে জাস্ট পয়েন্ট আউট করে করে ডেটা তুমি লিখে দিলে। হুম,
তাহলে ওটা কিভাবে স্যার পড়াবো? মানে পাঁচ মিনিটে?
ডেমনস্ট্রেশনটা মানে হচ্ছে পড়ানো, তুমি তো পড়াচ্ছ, হুম, তুমি ডেটা দাও, কিন্তু তার মধ্যে সেটা স্যার বাকিটা বলবেন।
হ্যাঁ। হুম,
তো ডেটা দেখো, ডেটা যে কেউ একজন সংস্কৃতের মানুষ এসে ডেটা লিখে দিতে পারে, কিন্তু তুমি যখন একটা ক্লাসে বোঝাচ্ছ তার সম্পর্কে, তার চরিত্র, চারিত্রিক বৈশিষ্ট্য বা চরিত্রটাকে তুলে ধরতে হবে, তো একটা গল্পের আকারে হতে পারে সেটা, বা তার মধ্যে একটা রস আনতে হবে, তাই না?
হ্যাঁ, পাঁচ মিনিটে বুঝতে পারছি না কি বলে শেষ করবো।
হয়ে যাবে, হয়ে যাবে, কিন্তু এটা কিন্তু ভাবতে হবে বলে আমার এটা মনে হয়েছে যে পুরোটাই যেন ডেটা নির্ভর একটা পড়ানো হয়ে গেল।
হ্যাঁ,
পড়ানো মানে তোমার কথা হা করে শুনবেন বাচ্চারা, স্টুডেন্টরা, তাই না? সেই জায়গাটাকে তোমাকে একটু কম্প্যাক্ট করতে হবে বলে আমার মনে হয়েছে। বাকিটা স্যার বলুন, তারপর সাবজেক্ট বলুন।
এমনি তোমার
হ্যাঁ, ওর প্রেজেন্টেশন খুব ভালো,
প্রেজেন্টেশন ভালো হয়েছে, কিন্তু নার্ভাসনেসটা বেশি আছে, একটু নার্ভাস হয়ে যাচ্ছ বলতে বলতে, মুখে আটকে যাচ্ছে। আর ইতিহাস সম্পর্কে যা তোমার ইয়ে হয়েছে, যেটা পরিবেশন করছো, যখন তোমাকে বলা হচ্ছে ক্লাস নিতে, মনে হচ্ছে তুমি এসে ওই যেটা বললেন ওই মুখস্থ বিদ্যাটা তুমি চালিয়ে দিয়েছো। বোর্ডের থেকে ইতিহাস এমন একটা সাবজেক্ট, ইতিহাস তোমাকে গল্পের মাধ্যমে ঢুকিয়ে দিতে হবে ছাত্রের। আমাদের মূল উদ্দেশ্যটা কি? ছাত্রকে তার মনের ভেতরে ঢুকিয়ে দেওয়া, আমার আমি যে সাবজেক্টটা পড়াচ্ছি, এটা হচ্ছে মূল আমাদের উদ্দেশ্য। সেই জায়গা থেকে তুমি দেখা যাচ্ছে ছাত্রদের প্রতি তোমার যে মানে তাদেরকে বোঝানো বা বুঝিয়ে রামমোহন রায় সাবজেক্টটাকে তুমি নিজের মতন করে তুমি যে যে পয়েন্টগুলো সাল অনুসারে তুমি বলে দিচ্ছ, not that, এরকম ঠিক নয়। এরকমভাবে না বলে তুমি রামমোহন রায় সম্পর্কে তুমি গল্পের মধ্যে আগে ঢুকিয়ে দাও। ঢুকিয়ে দেওয়ার সময় যখন তুমি সালটা বলছো, সেই সালটা তুমি ইন্ডিকেট করে
তখন বল।
করে দাও।
লিখে দাও, তাহলে কি হবে, তারা কি করবে ওইটা নোট করবে যে এই সালে এই হয়েছিল। কিন্তু তোমার গল্পের মাধ্যমে ওদের ভেতরে কিন্তু ঢুকে গেল অনেকটা। এবার ওইটা তুমি করে দিলে, পয়েন্টগুলো বলেছো তুমি, অনেকগুলো পয়েন্ট এনেছো, কিন্তু পয়েন্টগুলো শুধু তোমার লেখার জন্যই লিখেছো, কিন্তু ছাত্রদের দিকে আকর্ষিত, ছাত্রদের কাছে তুমি সেটাকে প্রেজেন্ট করতে পারোনি, ছাত্ররা আকর্ষিত হয়।
বিষয়টা এমন যে তিনি তো সেই ভারত পথিক কেন বলা হয় বা আধুনিক মানুষ কেন বলা হয়, তাহলে তার এইরকম কিছু কৃতিত্ব তোমাকে বলতে হবে যে কারণে অন্যদের থেকে তিনি আলাদা, তবেই তো তারা তার সম্পর্কে স্টুডেন্টরা ইন্টারেস্ট পাবে এবং হয়তো তার সম্পর্কে নিজেরাও জানতে পারবে।
হ্যাঁ, ইন্টারেস্ট আনতে হবে,
ঠিক আছে,
এই ইন্টারেস্টটা আনতে হবে। মানে ইতিহাসের সম্পর্কে অনেক বোরিং একটা, অনেকে ভাবে ইতিহাস একটা বোরিং সাবজেক্ট, এটা নট, কিন্তু ইতিহাসটাকে সেইভাবে তোমাকে প্রেজেন্ট করতে হবে, এটা মনে হয়েছে আর কি।
ভয়ের জায়গা।
হ্যাঁ, এমনি জ্ঞান আছে তোমার, ইয়ে আছে ইতিহাস সম্পর্কে,
আমি ভাবছিলাম পাঁচ মিনিটে কি বলা যায়, তার জন্য কনফিউশনে।
আমি বলেছি না যে ডেটাটাই বড় কথা নয়, শিক্ষাগত যোগ্যতাটা বড় কথা নয়, তুমি কিভাবে প্রেজেন্ট করছো তাদের মধ্যে
হ্যাঁ হ্যাঁ
প্রেজেন্টটাই হচ্ছে মেন।
সেটা।
প্রেজেন্টেশনটা
এটা তোমরা বই দেখেও পড়তে পারে, বইতেও পেতে পারে, শুধু ডেটাটা। স্যার বলুন। স্যার
দেখো, আমার ওভারঅল তোমার প্রেজেন্টেশন is good, সবটাই ভালো। এবার ব্যাপারটা হয়ে যাচ্ছে তুমি হালকা নার্ভাস আছো, নার্ভাসের থেকে তুমি একটু গুলিয়ে ফেলছো, হচপচ হয়ে যাচ্ছে ব্যাপারটা।
হুম
আমি যেমন তোমাকে জিজ্ঞেস করলাম যে আত্মীয় সভা বন্ধ হয়ে গেছিল, তুমি ওই জায়গাটাতে একটুখানি ঘাবড়ে গেলে।
হ্যাঁ হ্যাঁ
এবার দেখো ব্যাপারটা, যখন তুমি পড়াবে তখন যদি ফট করে স্টুডেন্ট ধরো সে তো বাড়িতেও পড়ছে কি স্কুলে আসছে সেটা আলাদা ব্যাপার, সে যখন জিজ্ঞেস করবে না এটা ওটা নয় ওটা, সেই ডেটা সবাই দিতে পারে। স্যার বললেন ও স্যার বললেন যে ডেটা আমরা দিতে পারি, কিন্তু প্রেজেন্টেশন তোমাকে খুব ভালো করতে হবে। আর ডেটা যেটা দেবে খুব ভালো হবে, কারণ ইতিহাস দেখো এমন একটা জিনিস না, সাল যদি এদিক ওদিক হয়, ইতিহাস পুরোপুরি সাল এবং ব্যক্তিত্বের ওপর বিষয়। আমি যদি কালকে খেয়েছি আজকে সেটা ইতিহাস হয়ে গেছে, তাই না? আমি যদি বলি কালকে এটা খাইনি ভুল হয়ে গেছে, তাহলে তো ভুল হয়ে গেল ব্যাপারটা।
হুম
আর মুখের কথা বেরিয়ে গেলেই হয়ে গেল, এবার ওরা তো ওই ডেটাটা লিখবে।
হুম
এবার তোমাকে কি করতে হবে, একটু বিষয় ভিত্তিক জিনিসগুলোর উপর বেশি করে গুরুত্ব দিতে হবে। কোথায় রাজা রামমোহন রায়কে যখন পড়ছো, রাজা রামমোহন রায় কে? প্রথমে রাজা রামমোহন রায় আত্মীয় সভা তৈরি করতে চলে এলেন, এটা নয়। প্রথমে উনি কেন এলেন, ওনাকে সমাজে কেন দরকার, উনি কি দেখে এলেন, আমি আমি সমাজে আসবো কি জন্য, আমার কিছু কন্ট্রিবিউশন থাকবে এটার জন্য তো আমি আসবো সমাজে, হ্যাঁ ইম্পর্টেন্স, আমার গুরুত্বটা কি, আমি ফট করে চলে এলাম সমাজে, এটা তো নয়।
ইম্পর্টেন্স।
প্রথমেই উনি আত্মীয় সভা গঠন করতে চলে এলেন, এটা নয়। প্রথমে বলতে হবে রাজা রামমোহন রায় কেন এলো, কি জন্য এলো, তার পরিচিতি।
পরিচয়।
তারপরে আসবে সে জন্ম, তুমি যেমন বললে তার যে যে আমি জিজ্ঞেস করলাম তোমাকে যে রাজা রামমোহন রায়কে আসে আসল নাম, তখন তোমাকে বলতে হবে না ওনার এটা সারনেম ছিল, এখন রাজা রামমোহন রায় এটা উপাধি দেওয়া হয়েছে। তারপর আস্তে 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 আত্মীয় সভা, ব্রাহ্ম সমাজ, তারপরে তিনি কি কি পত্রিকা তিনি এনেছিলেন, তার পত্রিকাতে তাকে কি কি বলা হয়, স্যার যেমন বললেন ভারত পথিক তাকে বলা হয়, তাকে pioneer of Indian news paper, এই জিনিসগুলোর ওপর গুরুত্ব দিতে হবে।
হুম
এবং তার যে মৃত্যু, উনি যে ব্রিস্টল শহরে মারা গেছিলেন, সে ব্রিস্টল শহরটা কোথায় অবস্থিত তোমাকে জিজ্ঞেস করবে, তো স্টুডেন্ট তো জানে না যে ব্রিস্টল আবার কোথা থেকে এলো, ভারতের কোথায় অবস্থিত ব্রিস্টল, সেটা যে ইংল্যান্ডে অবস্থিত সেটা তো স্টুডেন্ট তো জানবে না, আমি ধরো এখন জানলাম।
হুম হুম হুম।
সেই ব্যাপারগুলো একটু ডেটা ওরিয়েন্টেড হতে হবে। ডেটা তুমি দিচ্ছ অবশ্যই, ডেটাগুলো একটু অথেন্টিক হতে হবে। আর তোমার মধ্যে কি করতে হবে, তোমার মধ্যে প্রেজেন্টেশনটাকে আরো চমকপ্রদ করে তুলতে হবে। ইতিহাস অনেকের কাছে বোরিং, কিন্তু ইতিহাসকে যদি ভালোভাবে করা যায়, গল্পের মধ্যে পড়ানো যায় না, ইতিহাসের মধ্যে ইন্টারেস্ট সাবজেক্ট আর নেই। বোঝা গেল? ওভারঅল ঠিকঠাক আছে।
তাহলে তার পরিচয়টা প্রথমে দেব, তারপরে হচ্ছে দিয়ে
হ্যাঁ, দিয়ে তারপরে তিনি আসছেন, এবার আসছেন কি কি গঠন করছেন। একটা মানুষ ফট করেই তো চলে এসে আত্মীয় সব বাদ ভিন্ন, আমি একটা ফট করে এলাম, আমি এসেই তো একটা কিছু গঠন করতে পারি না, আমার সমাজে কেন আমাকে দরকার, উনি কেন কি দেখে এলেন।
হুম
তুমি একজন নারী, তুমি তো রাজা রামমোহন রায়কে আরো ভালো প্রেজেন্টেশন করতে পারবে যে সমাজে নারীরা এত অবদলিত হচ্ছে, অবহেলিত হচ্ছে, বাল্যবিবাহ হচ্ছে, সেইটা উনি প্রখর বিরোধিতা করছেন।
হুম অবহেলিত।
উনি বলছেন এটা ঠিক নয়। বোঝা গেল তার এই যে জিনিসগুলো তো তাকে ইয়ে করছে, তাকে বিভিন্নভাবে আহ আপ্লুত ইয়ে করছে যে আমি এটা ঠিক নয়, it is not for good.
হুম
তো তখন উনি এসে এই জায়গাগুলোকে তৈরি করলেন, মানুষকে সচেতন। তুমি যেমন একেশ্বরবাদের কথা বললে, সেই সময় ধর্মান্ধতা মানুষ কেন ছিল, মানুষ ধর্মের প্রতি এত অন্ধ ছিল যে মানুষ এই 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 বিষয়গুলোকে যদি আরো ভালোভাবে প্রেজেন্টেশন করা যায় তোমার একদম দারুণ হবে।
নাম্বার আরো বাড়বে।
বোঝা গেল?
যাই হোক, আমি ওভারঅল তোমাকে আউট অফ টেন আমরা সাড়ে ছয় দিয়েছি ওদিকে, আর আর ডেমনস্ট্রেশনে কত দিয়েছি?
আমি ফাইভ দিয়েছি।
ডেমনস্ট্রেশন ফাইভ। দেখো এই ফাইভটা কিন্তু কিসের জন্য, তোমার প্রেজেন্টেশন এগুলো সব খুব ভালো, কিন্তু তোমার পড়ানোটা হচ্ছে পুরোপুরি ডেটা নির্ভর হয়েছে, যার মধ্যে ওদের ইন্টারেস্টের ব্যাপারটা কিন্তু ছিল না, সেই জন্য ফাইভ।
হুম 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 আমার মনে হচ্ছে শুধু যে পাঁচ মিনিট আমি কি দেবো তার জন্য কনফিউশন।
তুমি পাঁচ মিনিটেই দাও, কিন্তু
পাঁচ মিনিটে তুমি শর্টেজ দাও না, বেশি দিতে হবে না ডেটা।
হ্যাঁ, শুধু বোর্ডটা, বোর্ড ওয়ার্কিংটা, সালগুলো আমি মেনশন করবো, তাই তো?
তুমি হ্যাঁ মানে তোমাকে আগে বুঝে বললাম আমি কেন এসছি, রাজা রামমোহন রায় কেন এলো, হট করে তো রাজা রামমোহন
হ্যাঁ, আগে আগে বলবো।
দেখো অ্যাকচুয়ালি শিক্ষা জিনিসটা, শিক্ষক তুমি তো,
রায় চলে আসবেন না।
হুম,
তোমার জ্ঞান অগাধ থাকবে, তার কিছু অংশ ছাত্রকে দিতে হবে। তোমার জ্ঞানটা থাকবে অগাধ। রামমোহন রায়ের সম্পর্কে বিভিন্ন প্রশ্ন, এই যে অনেক প্রশ্ন এলো ছাত্রদের, সেই প্রশ্নগুলোর উত্তর তোমাকে দিতে হবে। তার জন্য তোমাকে প্রস্তুতি নিতে হবে। তোমার প্রস্তুতিটা থাকবে ভালো, একদম ফ্রিলি তুমি পড়াবে, তোমার মধ্যে কোনো সংকোচ থাকবে না। তোমার মধ্যে যেটা মনে হচ্ছে একটা হেজিটেট ফিল করছে, কত একটা হেজিটেশন, ডেটাটা কতক্ষণে পেশ দেবো, এইটা না, জাস্ট গল্প।
কতক্ষণে দেবো আমি ডেটা ডেটাটা এরকম নয়, জাস্ট গল্প করতে এসেছি।
ইতিহাস তো খুব পড়াতে খুব ভালো লাগে, আমি যদি ইতিহাসের ছাত্র হই।
যাই হোক, পরের বার আরো ভালো হবে, এই জিনিসটা মাথায় রাখবে, তাহলে পরের বার এই পাঁচটা তোমার মিনিমাম আট হবে, তুমি যদি ওই জিনিসটা করতে পারো। কারণ তাছাড়া তোমার মধ্যে আর কোনো সমস্যা নেই। আর এই যেগুলো একটু মুখে হাসি রাখবে, হ্যাঁ, কারণ তুমি তো এত ভয়ের কিছু নেই, হাসি রাখবে,
হ্যাঁ হ্যাঁ।
হুম, ভয়ের কিচ্ছু নেই,
আদারওয়াইজ ভালো হবে। তোমার আজকে কিন্তু সাড়ে এগারো হলো, মাথায় রাখবে, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা।
এমনি খুব ভালো ইন্টারভিউ হয়েছে, এইগুলোর জন্য একটু কমে গেল। ওকে।
টেনশন করবে না একদম।
হুম।
Thank you.
আমি এমনিতে।